ঢাকা জেলার একটি উপজেলা এবং ঢাকার এত নিকটে আছে, ঢাকা থেকে 300-400 কিলোমিটার দূরে একটি জেলায় গ্যাস পৌঁছে যায়, অথচ এই দোহারে আমার মায়ের ওই চুলায় গ্যাস পৌঁছায় না।
জেলে বসেও দরবেশ বাবারা বাংলাদেশকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। আপনি হয়তো বুঝছেন যে দরবেশ বাবা কারা, বাট আপনি আবার এটা ভাবেন না যে এটা আমার কথা না, এটা আমাদের সমন্বয়ক, 24-এর সমন্বয়ক, চিনতে পারছেন, সারজিস আলম ভাই। সারজিস ভাই কিছু কথা বলল যে দরবেশ বাবারা কিন্তু জেলে বসেই কূটনীতি করে যাচ্ছে। ভাই একটা কথা বলতে চাই যে আমাদের 17 বছর অত্যাচার নির্যাতন করছে, আবার জেলে বসে প্লাস ভারত থেকে বর্ডার নিয়ে, এগুলো মানা আসলেই কিন্তু কঠিন। তো যাই হোক না কেন, একটা কথা সত্য কথা শুনুন, যদি আসলেই নির্যাতন অত্যাচার করে যায় এই আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে খেদাতে হবে। এবং সারজিৎ ভাই আর একটা কথা বলছে যে কোনোভাবেই যদি এই হাসিনা বাংলাদেশে আসে তাহলে শেখ হাসিনাকে শেষ করে দেবে। মানে আমাদের যে 24-এ আন্দোলন করছে তাদের একজনও কেউ রাখবে না, 24-এ যারা আন্দোলন করছে সবাইকে শেষ করে দেবে, মানে তাদের কোনো আষ্টি গোষ্ঠী বা কোনো কিছু রাখবে না। তো যাই হোক না কেন, বাট পুরো ভিডিওটা দেখে তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আমরা দেখছি এই দোহার ঢাকা জেলার একটি উপজেলা এবং ঢাকার এত নিকটে আছে, ঢাকা থেকে 300-400 কিলোমিটার দূরে একটি জেলায় গ্যাস পৌঁছে যায়, অথচ এই দোহারে আমার মায়ের ওই চুলায় গ্যাস পৌঁছায় না। এই দরবেশরা সিন্ডিকেট করে তাদের ভাগ বাটোয়ারা ঠিক মতো পায়নি দেখে আমাদের মায়ের চুলায় গ্যাস পৌঁছায়নি। এই দোহার নবাবগঞ্জের এক পার পদ্মার স্রোতে ভেঙে যাচ্ছে। এই দরবেশরা সেই টাকা লুটপাট করে নিজের পাঞ্জাবির ভিতর দিয়ে দেশের বাইরে পাচার করেছে। এই দরবেশরা শুধু একটা ব্যাংক থেকে 30,000 কোটি টাকা লুটপাট করেছে। এই টাকা যদি রাষ্ট্রের হয় তাহলে এই টাকা জনগণের, এই টাকা আমার আপনার। এই দরবেশরা মুখে দাড়ি রেখে, মাথায় টুপি দিয়ে, গায়ে পাঞ্জাবি পরে এভাবে আমাদের ইসলামের মূল্যবোধকে অপব্যবহার করে মানুষের রক্তকে শোষণ করেছে। এই দরবেশদের উত্তরসূরিরা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্ট্যান্ডে, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যেখানে পছন্দ হয়েছে সেখানে ভূমি দখল করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যখন ওই ইছামতি নদী থেকে শুরু করে বিভিন্ন নদী ড্রেজিং এর ব্যবস্থার জন্য বাজেট আসে, সেই বাজেটকে লুটপাট করে খেয়েছে।
এই দরবেশের উত্তরসূরিরা যেখানে প্রয়োজন নেই সেখান থেকে বালু উত্তোলন করে নদীগুলোকে ধ্বংস করেছে। এই দরবেশের উত্তরসূরিরা যেই দোহারকে পুরো দেশের একটি আইকনিক উপজেলা করা যেত, আমার এই খেটে খাওয়া মানুষকে স্বাবলম্বী করা যেত, সেই মানুষগুলোকে পরনির্ভরশীল করে তুলেছে। এই দরবেশরা তারা তাদের আত্মীয় স্বজন, বাবা, দাদা, চাচা, শালা, তাদের পকেট ভারী করেছে আমার শ্রমিক ভাইয়ের পকেট কেটে। আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলি, এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে নতুন বাংলাদেশ হয়েছে, এখানে আর কোন দরবেশকে অন্য কোন রূপে সুযোগ দিবেন না। এরা প্রথমে বিভিন্ন রূপে আপনাদের সামনে আসবে, কিন্তু এরপরে ওই বিগত দরবেশদের মতো আপনাদেরকে আবার হয় দাস বানাবে, না হয় দালাল বানাবে। এরা আপনাদের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করবে। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি জিনিস বলি, আপনারা আজকে 100 জন হতে পারেন, 1000 জন হতে পারেন, কিন্তু আপনারা যদি সত্যের পথে থাকেন, যদি ন্যায়ের পথে থাকেন, আজকে থেকে এক বছর পরে এই দোহারের মিছিলে আপনারা 1 লক্ষ জন হয়ে যাবেন। 24-এর অভ্যুত্থানের প্রথম দিন 100 জন ছিল না, 5ই আগস্টে কোটি মানুষ ঢাকার রাজপথে নেমেছিল। আজ আপনারা 1000 হতে পারেন, কিন্তু আজ থেকে কিছুদিন পরে আপনারা লক্ষ মানুষ হবেন। আপনাদের শুধু একটি জিনিসই বলি, আমাদের নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা একসাথে নামাজ পড়তে যাব। তবে শুধু একটি জিনিস মনে রাখবেন, অন্যায়কে যদি একবার প্রশ্রয় দেন, কিছুদিন পরে সে অন্যায় আপনাদের সাথে হবে। কাউকে যদি মাথায় উঠান, কিছুদিন পরে আপনাদেরকে পায়ে পিষে মারবে। তাই শুধু অনুরোধ, অন্যায়ের প্রতিবাদ করবেন, ন্যায়ের সাথে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন করে রাজপথের সংগ্রামে অথবা বিজয়। ইনকেলাব।
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসল ঘটনাটা কি। বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।